Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব, দেখো, পঞ্চতন্ত্রকথামুখম্, অর্থাৎ পঞ্চতন্ত্রের একটা কাহিনী, বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র, তাই না? তাহলে স্টুডেন্টস দেখো, পুরা দাক্ষিণাত্যে মহিলারপ্য নাম নগরমাসিত। প্রাচীনকালে দাক্ষিণাত্যে মহিলারপ্য নামে এক নগর ছিল। তত্র সকল শাস্ত্র নিপুণাঃ প্রজাপালকঃ অমরশক্তি নামনা কশ্চিৎ নৃপঃ প্রতিবসতি স্ম। সেখানে সকল শাস্ত্র বিশারদ বা সকল শাস্ত্রে নিপুণ প্রজাপালক অমর শক্তি নামে কোন এক রাজা বসবাস করত। তস্য ত্রয়ঃ পুত্রাঃ আসন, তার তিনটি পুত্র ছিল, বসুশক্তি, উগ্রশক্তি, অনেক শক্তিশ্চ পুত্রাদয়ঃ মূর্খাঃ আসন। বহুশক্তি, উগ্রশক্তি এবং অনেক শক্তি নামে তার পুত্রেরা মূর্খ ছিল। পুত্রাণাং শাস্ত্র বিমুখান অবলোক্য নৃপঃ সচিবান আহুয় অবদৎ, তাই না? অর্থাৎ পুত্রদের শাস্ত্র বিমুখতা দেখে, অর্থাৎ শাস্ত্রের প্রতি বিমুখ দেখে, তাদের এই মূর্খতা দেখে, ঠিক আছে, রাজা তার মন্ত্রীকে ডেকে বলল, শাস্ত্র বিমুখাঃ বিবেক রহিতাশ্চ পুত্রাণাং দৃষ্ট্বা মম মনসি সুখং নাস্তি। এই শাস্ত্র বিমুখ বিবেক রহিত আমার পুত্রদের দেখে আমার মনে কিন্তু কোনো সুখ নেই। এতেষাং শাস্ত্র জ্ঞানায়, ঠিক আছে, কোপিপায় অনুষ্ঠীয়তাম, ঠিক আছে, অর্থাৎ ভাঙলে কী হবে যে কোপি উপায়, ঠিক আছে, অর্থাৎ তাদের শাস্ত্র জ্ঞানের জন্য কোনো উপায় বার করো যাতে তাদেরকে তাদের মধ্যে শাস্ত্রজ্ঞান প্রচার করা যায়, তাদেরকে মূর্খ থেকে জ্ঞানী করে তোলা যায়, তাই না? এখানে দেখো, তদা সুমতিঃ নাম একঃ সচিবঃ অবদৎ, তখন সুমতি নামে এক মন্ত্রী বলল বা সচিব বলল, বিষ্ণু শর্মা নাম লব্ধকীর্তি আচার্যঃ অচিরেণ এব পুত্রাণাং শাস্ত্রে পারদর্শী কর্তুং সমর্থঃ ভবিষ্যতি। বিষ্ণু শর্মা নামে লব্ধকীর্তি এক আচার্য রয়েছে, সে অচিরেই অর্থাৎ খুব কম সময়েই পুত্রদের মধ্যে শাস্ত্রজ্ঞান প্রচার করে তাদেরকে শাস্ত্রতে বা শাস্ত্রজ্ঞানে পারদর্শী করে তুলতে সমর্থ হবে, ঠিক আছে না? তার নাম হচ্ছে বিষ্ণু শর্মা। তদা নৃপঃ বিষ্ণু শর্মাম আহুয় তস্মৈ পুত্রান সমর্পিতবান। তখন রাজা কি করলো? বিষ্ণু শর্মাকে আহ্বান জানিয়ে তার পুত্রদেরকে সমর্পিত করলো। সোপি তেষাং শিক্ষার্থং মিত্রভেদ মিত্রপ্রাপ্তি কাকলুকীয় লব্ধপ্রাণাশ অপরীক্ষিত কারকানি চ ইতি পঞ্চতন্ত্রাণি রচিতবান। তখন বিষ্ণু শর্মা কি করলেন? মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলুকীয় লব্ধপ্রণাশ এবং অপরীক্ষিত কারক, ঠিক আছে, এই পাঁচটি পঞ্চতন্ত্র রচনা করলেন। তেওপি তানি পঠিত্বা, ঠিক আছে, মাসষ্টকেন নীতিশাস্ত্রজ্ঞাহা, ঠিক আছে, অভবন, অর্থাৎ সেগুলো পাঠ করে আট মাসের মধ্যে তাদেরকে নীতিশাস্ত্রে একদম তুখোড় করে তুলল, অর্থাৎ নীতিশাস্ত্র বিশারদ করে তুলল। কে? বিষ্ণু শর্মা, তার সে শাস্ত্র বিমুখ পুত্রদের। কে কে সেটা? ওই বললাম আগের যে তিনটি পুত্র ছিল অমর শক্তির। ততঃ প্রভৃতি পঞ্চতন্ত্রং বালবোধনায় পৃথিব্যাং প্রচারিতম, এবং তখন থেকেই পঞ্চতন্ত্র, ঠিক আছে, ছোট শিশুদের জন্য, বালকদের জন্য পৃথিবীতে প্রচারিত হলো, অর্থাৎ সকল শিশুরাই কিন্তু পঞ্চতন্ত্র পাঠ করতে উদ্যত হলো, সমগ্র পৃথিবীতে সেই বিষ্ণু শর্মার খ্যাতি প্রচারিত হলো। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানেই, পরের ক্লাস আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো, আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।